আপনারা নিশ্চিন্তে থাকুন আমি কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেব না বললেন মমতা ব্যানার্জি আমি তো একা সরকার চালাই না আমি আপনাদের দাবিগুলো নিয়ে স্টাডি করব আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের সব বিষয়টা আমি নিজে দেখব কেউ দোষী হলে সে শাস্তি পাবে আমি অনুরোধ করছি আপনারা কথা বলুন সিদ্ধান্ত নিন এটুকু জেনে রাখবেন আমি কোনো অ্যাকশন নেব না আমি মুখ্যমন্ত্রী হিসেবে নয় আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি আপনাদের সহযোদ্ধা আমি আমি আগেও আপনাদের আন্দোলন সমর্থন করেছি এবং ভবিষ্যতেও করব

আমরা টিম ঘোষণা যদি শুনতে চাও হয় দশ হাজার হাসপাতালে দশ হাজার কি কেন দশ হাজার এই করতে পারি মানে ধরুন আমাদের 50 মাকুডো সেনাকে এক্যিটারেত ইলাকে এড্যাকে এডেরাকেনারেকিকালে এড়ারেনাকে একমাকেন ক্যাকে একেনাক চিখলাকেন্যাকে

আপনাদের ছাড়া আমি আপনাদের আপনাদের ভেবে চিন্তার সিদ্ধান্ত নেই আর যখন আপনার বিশ্বাস করেন যখন